আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। বন্ধুরা, আপনারা কি এই Messenger ব্যবহার করেন? এই Messenger ব্যবহার করেন? যদি আপনার মেসেঞ্জারে এই ছোট্ট কাজটা যদি না করে রাখেন তাহলে যে কোনো সময় যে কোনো মুহূর্তে আপনি বিপদে পড়তে পারেন। আপনার মেসেঞ্জারটা ভিতরে যদি একটা সেটিং বন্ধ থাকে, যদি ওই সেটিংটা এনেবল করে দেন আর কখনোই আপনি কোনো রকম বিপদে পড়বেন না। আপনার ছোট্ট একটা সেটিং, আপনার হাত জোড় করে রিকোয়েস্ট করব, আপনি ছোট্ট একটা সেটিং আপনার মেসেঞ্জারে এনেবল করে দিবেন, তারপর থেকে আপনি কোনো রকম বিপদে পড়তে পারবেন না, মানে বিপদে পড়বেন না। কেমন? আমরা দেখা যায় অনেক সময় অনেক ওয়েবসাইটে যাই, ক্ষতিকর ওয়েবসাইট বা ক্ষতিকর ইলিগাল কোনো ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে যখন আমরা প্রবেশ করি সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের ফোনের ফটো, ভিডিও এবং আদার্স অন্য কিছু হ্যাক হয়ে যায়। হ্যাক হয়ে যাওয়ার পরে কিন্তু আমরা যে কোনো সময় বিপদে পড়তে পারি এবং যে কোনো সময় আমাদের কাছ থেকে মুক্তিপণ দাবি করতে পারে। দেন আপনি যদি আপনার মেসেঞ্জারে ছোট্ট একটা সেটিং এনেবল করে দেন, তারপর থেকে আপনি যে কোনো ওয়েবসাইটে ঢুকেন না কেন আদার্স আপনার আর কোনো রকম সমস্যা হবে না। দেন এখন কিভাবে আপনি এই কাজটা করবেন, এই কাজটা যদি করতে চান অবশ্যই এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো আপনি দেখছেন Android Tech Studio, আমি আছি শরীফ। আসুন বন্ধুরা, রবীন্দ্র করে শুরু করা যাক আজকের মূল ভিডিওটা। আপনি যদি এই গুরুত্বপূর্ণ কাজটা শিখতে চান অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দিবেন। তারপর এখানে দেখেন সাবস্ক্রাইব লেখা আছে, এই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দিবেন। আপনি যখন এই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দিবেন, আমরা যখন নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে কিন্তু আপনার ফোনে চলে যাবে। এখন যদি আপনি মেসেঞ্জারে এই গুরুত্বপূর্ণ কাজটা এনেবল করতে চান, প্রথমে কি করবেন, আপনার মেসেঞ্জারে ঢুকবেন। তারপর এখানে দেখেন তিনটা চিহ্ন আছে, তিনটা প্লাস, এই তিন প্লাসে চাপ দিবেন। তারপর আপনি কি করবেন, এই যে এখানে সেটিং, এই সেটিংসে চাপ দিবেন। সেটিংসে চাপ দেওয়ার পরে আপনি কি করবেন, এভাবে নিচে আসবেন। এখানে দেখেন প্রাইভেসি অ্যান্ড সেফটি, আপনি এই প্রাইভেসি অ্যান্ড সেফটিতে ঢুকবেন। তারপরে দেখেন সেফটি ওয়েবসাইট ব্রাউজার, আপনি এখানে ঢুকবেন। এখানে ঢুকার পরে এই যে দেখেন সেফটি ওয়েবসাইট ব্রাউজার, এটা যদি আপনার বন্ধ থাকে সঙ্গে সঙ্গে এনেবল করে দিবেন। যদি আপনি সঙ্গে সঙ্গে এনেবল করে দেন, তারপর থেকে আপনি যে কোনো খারাপ ওয়েবসাইট বা ইলিগেল কোনো ওয়েবসাইটে যান, তারপর থেকে আপনার ফোনে কোনো রকম ইফেক্ট পড়বে না অ্যান্ড আপনার ফোনে কোনো রকম সমস্যা হবে না। অ্যান্ড আপনি যদি মনে করেন এই ভিডিওর দ্বারা কোনো শিখতে পেরেছেন, অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দেবেন। তো ফ্রেন্ডস, আজকে ভিডিও এই পর্যন্তই। সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।